ও আমার ভাই, কোরআনের লগ লইবারে ভাই উন্নত বনবাই। ও ভাই, কোরআনের লগ লইলে সম্মানী বনবাই। কোরআনের লগ যত মানুষে লইছে কোনো মানুষ বেসম্মানী রইছে না, সব মানুষ সম্মানী বনি গেছে। হায় রে কোরআন দে, কোরআন শরীফ এই এলাকার মধ্যে তিলাওয়াত হইতে আছে। ও আমার ভাই, এই মাদ্রাসার উসিলায় এলাকার বহুত বাচ্চাইতে কোরআন শরীফ তিলাওয়াত শিখছেন রে ভাই। কোরআন শরীফ তিলাওয়াত করে তা সুজানি তা মার ঘরের বই নিচা পড়ি লিতায়। ও আমার ভাই, কোরআন শরীফ কিন্তু বহুত কঠিন রে ভাই, আরবি ভাষার মতো কঠিন ভাষা আর হইতে পারে না। কিন্তু এই কঠিন ভাষা এখন সহজ আমরা করিয়া দিলাইছি। আরবি শিক্ষা দিতে দিতে এখন আরবি ভাষা সহজ হইয়া গেছে। একটা বাচ্চায় পর্যন্ত কোরআন শরীফ তিলাওয়াত করতে পারে, একজন মেয়ে লোকেও কোরআন শরীফ তিলাওয়াত করতে পারে, একমাত্র ওলামায়ে কেরামতর মেহনতর মাধ্যমে।